আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। বিয়াস, আমি আজকে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে যে নারকেল। আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে কিন্তু নারকেল উৎপাদন হয় এবং আমাদের জেলাতে প্রচুর পরিমাণে নারকেল পাওয়া যায়। তো অন্যান্য এলাকার নারকেলের থেকে বা অন্যান্য জেলার নারকেলের থেকে আমাদের এই লক্ষ্মীপুরের নারকেলটা খুবই চাহিদা অনেক বেশি, চাহিদাটা অনেক বেশি। তার কারণ হচ্ছে যে এখানে নারকেলের গুণগত মান এবং স্বাদ একটু ভিন্ন। এখানে নারকেলের ভিতরে পুরুত্বটা অনেক মোটা হয় এবং এই নারকেলটা অনেক মিষ্টি হয়। অন্যান্য জেলার নারকেলটা যেমন আপনার হচ্ছে যে ফানসা ফানসা লাগে, কিন্তু এখানে নারকেলটা অনেক মিষ্টি হয়। এবং এই নারকেল দিয়ে কিন্তু আমরা তেল বলেন আর দুধ বলেন, এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে হয়। তো এই জন্য আরও বিশেষ কিছু কারণে আমাদের লক্ষ্মীপুর জেলার নারকেল কিন্তু প্রচুর পরিমাণে চলে। তো দেখতেছেন যে এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমাদের এটা হচ্ছে যে নারকেলের গোডাউন যেটা বলতে পারেন, এটা হচ্ছে হায়দ্রাগঞ্জে অবস্থিত। এখান থেকে মূলত আমরা নারকেল ডেলিভারি দিয়ে থাকি অরিজিনালিভাবে পুরো বাংলাদেশে। তো কারো যদি নারকেলের প্রয়োজন হয় আপনারা সিলও নিতে পারবেন বা গোটাও নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ কুরিয়ারে সহ পুরো বাংলাদেশে গাড়ি যোগে মাল দিয়ে থাকি। আমাদের নারকেলের গুণগত মান কোয়ালিটিগুলো এমনই হয় যা দেখতেছেন। তবে এমনি এখানে আপনার হচ্ছে যে 1 কেজি, 1.5 কেজি বা 1 কেজি 200, 1 কেজি 800 বিভিন্ন আইটেমের নারকেল রয়েছে। মোটামুটি অ্যাভারেজ সবগুলো মিলে অ্যাভারেজ নারকেলে হয়। তো কোনো ভাই যদি ব্যবসা করতে চান নারকেল নিয়ে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ নারকেল পৌঁছে দিব আপনার ঠিকানা। আর একটা কথা হচ্ছে যে কেউ যদি আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করতে চান একবারে 12 মাস, যে ভাই আমি আপনার সাথে 12 মাস ব্যবসা করব, ওনারা আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওনারা ফোন করবেন, আপনাদের জন্য স্পেশাল একটা ছাড় হবে যারা 12 মাস বিজনেস করতে চান। তো বিয়ার্স, বাংলাদেশের এখনও প্রায় 40 থেকে 50% ইয়াং জেনারেশন স্টুডেন্ট বলেন বা বিভিন্ন পেশার বলেন, অনেকে আছে বেকার, বা আপনারা চাইলে কিন্তু অন্যান্য পেশার পাশাপাশি এই নারকেল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আর বিশেষ করে যারা ফুল বেকার রয়েছেন, বিশেষ করে স্টুডেন্ট ছাত্র যারা তোমরা রয়েছে, যারা অনেক কিছু করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু নারকেল ব্যবসাটা একটি জনপ্রিয় ব্যবসা। এটা কারণ হচ্ছে যে ঢাকা শহরে দেখা যায় গেলে যে একটা নারকেলের দাম কিন্তু 150 টাকা 200 টাকা, কিন্তু আমাদের এখানে কিন্তু তার থেকে অনেক কম। প্রায় আমি একটা জিনিস ফলো করলাম, একটা নারকেলের দামের মধ্যে কিন্তু প্রায় 50% ডিফারেন্স হয়ে যায়। তো যেসব ভাইয়েরা বেকার রয়েছে তোমরা চাইলে কিন্তু এই নারকেল নিয়ে ব্যবসা শুরু করতে পারো। আর এখানে একটা বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু বেকারদের কথা চিন্তা করে সর্বনিম্ন, একবারে সর্বনিম্ন 100 পিস থেকে শুরু করে 100, 200, 300, 400, 500, 1000, 2000, যার যতটুকু লাগে অতটুকু মাল কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে আজকে কিন্তু আমরা কিন্তু 5000 মাল লাগলো দেই, আবার 10,000 মাল লাগলো দেই, আবার কিন্তু 500 মাল লাগলো দেই। এটার কারণ হচ্ছে যে আমাদের দেশে এমন অনেক ভাইরা রয়েছেন যে যারা ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু ওনার কাছে তো মানে জাস্ট ফুল চালান বা পুঁজি নেই। তাই বলে কি সে লোকটা বিজনেস করবে না? ইসলাম তো চায় না কেউ থাকুক গাছতলা আর কেউ থাকুক পাঁচতলা, ইসলাম চায় সাম্যতা। তা আমি এই বিষয়গুলোকে চিন্তা করে যারা অনেক বেশি মাল নিতে পারবেন না, অনেক বেশি মাল নেওয়াটা অসম্ভব ব্যাপার যাদের জন্য, যেমন আজকে এক ভাই আমাদের এখান থেকে প্রায় 5000 পিস মাল নিতেছে। যে আপনারা দেখতেছেন যেগুলো শিলা হইতেছে, বরাবর 5000 পিস মাল আজকে এখান থেকে যাবে। কিন্তু এমন অনেক ভাই আছে যারা কিন্তু 5000 পিস মাল কেনার সামর্থ্য বা টাকা তাদের কাছে নাই। আর সে যদি ব্যবসা করতে চায় অবশ্যই আমরা তাকে সহযোগিতা করবো, কোনো সমস্যা নেই। আপনি চাইলে কম পরিসরে মাল নিয়ে আমাদের থেকে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারেন। এক ভাই আমার একটা ভিডিওতে কমেন্টস করেছে যে ভাই কম মাল নিয়ে ব্যবসা করতে আমার লজ্জা লাগে। আমি সেই ভাইকে বলবো যে আপনার লজ্জা লাগে কেন? আপনি যদি না খেয়ে থাকেন, আপনাকে তো আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনাকে 10 দিন খাওয়াবে না, সর্বোচ্চ আপনাকে একদিন খাওয়াবে, দুদিন খাওয়াবে, 3 দিন কালে বলবো যে ভাই আপনার কাজটা আপনি করেন। তো এই জন্য আমাদের এই কথাটা বলা উচিত না যে ভাই কম মাল নিয়ে ব্যবসা করলে আমার লজ্জা লাগে। আপনার এখন কম আছে, কম দিয়ে শুরু করেন, আবার যখন বেশি হবে তখন বেশি দিয়ে শুরু করবেন, এটা হচ্ছে কথা। কিন্তু আপনি কারোর প্রতি ডিফেন্স থাকবেন না কখনো, যে আমার ভাই আছে, আত্মীয় স্বজন আছে, আমাকে এটা দিবে ওটা দিবে সেটা দিবে, কখনোই না। আপনি কারোর প্রতি কখনো ডিফেন্স থাকতে পারবেন না, সবসময় স্বনির্ভর হওয়ার জন্য চেষ্টা করবেন। তাই আমি বলবো যে কাজকে ছোট না করে নিজের প্রতি সবসময় ফোকাস দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে লাইফে অবশ্যই আপনি একটা কিছু করা সম্ভব বা করতে পারবেন। তো বিয়ার যাই হোক, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আমি এতক্ষণ চেষ্টা করছি যে আপনাদের নারকেলের সম্বন্ধে ভালো একটা ধারণা দেওয়ার জন্য। তো সর্বশেষ কথা হচ্ছে যাদের এরকম রিয়েল নারকেল দরকার তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন বা অর্ডার করবেন, নারকেল নিয়ে যাবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি যে আমাদের কিন্তু থার্ড পার্টি মিডিয়া নেই, একবারে আমরা ডিরেক্টলি গ্রাম পর্যায় থেকে নারকেলগুলো সংগ্রহ করে থাকি এবং ডিরেক্টলি আপনাদের হাতে উঠাই দিচ্ছি। মাঝখানে আমাদের কোনো থার্ড পার্টি নেই। কারণ হচ্ছে যে থার্ড পার্টি যদি থাকে আমি তাকে যে প্রফিটটা দিব সেইটা আমি আপনাকে ছাড় দিয়ে দিব, আমার কাস্টমার যারা আছে তাদেরকে আমি ছাড় দিয়ে দিব। এই জন্য আসলে মূলত আমরা একবারে মাঠ পর্যায় থেকে কিন্তু আমরা নারকেলগুলো সংগ্রহ করে থাকি। তো আপনাদের কারো যদি এইভাবে অর্গানিক নারকেলের প্রয়োজন হয়, একবারে রিয়েল আমার ভিডিও যা দেখতেছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নারকেল নিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।